আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বোর্ড 2023 ঝুঁকি ও মুনাফার হার নবম অধ্যায়, এই কোশ্চেনটি আমরা সমাধান করব। অলরেডি ঢাকা বোর্ডের আমরা একটি কোশ্চেন সমাধান দিয়েছি। আমরা এই পর্বে আরেকটি ঢাকা বোর্ডের প্রশ্নের সমাধান দেখব নবম অধ্যায়ের। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এদিকে প্রশ্নটা লিখে নিয়েছি। প্রশ্নটা পড়ার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নেই। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আমরা তাহলে ক্লাসটি শুরু করে দিই। আমরা এখানে দেখতে পাচ্ছি আশা লিমিটেড এবং স্বপ্ন লিমিটেড বিগত 4 বছরের আয়ের হার নিম্নরূপ। এখানে দুইটা আমাদের লিমিটেড আছে, একটা হলো আশা লিমিটেড আর একটা হলো কি স্বপ্ন লিমিটেড। এদের 4 বছরের আয় আমাদের নিচে দিয়ে দিছে। দেখি তারা কি কি 4 বছরের আয় আমাদের নিচে দিছে। এখানে দিয়েছে তারা বছর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বছর প্রকল্প, মানে এখানে দুইটা প্রকল্প আছে। আশা লিমিটেড, আশা লিমিটেডের প্রথমে কি 12%, 15, 13, 10। স্বপ্ন লিমিটেডের প্রথম বছরে 15%, 10, 5, 20, চতুর্থ বছরে। ওকে, এতটুকু বুঝলাম। এরপর কি বলেছে, আশা লিমিটেডের আয়ের হার ও আদর্শ বিচ্যুতি নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বারে এসে বলল যে আয়ের হার ও আদর্শ বিচ্যুতি নির্ণয় করো। এবার ঘ নাম্বারে কি বলেছে? ঘ নাম্বারে বলেছে কোন কোম্পানিতে বিনিয়োগ করা ভালো হবে। এই যে যখন এরকমটা চাবে যে কোন কোম্পানিতে বিনিয়োগ করা ভালো হবে, এরকম পর্যায়ে গেলে তোমরা অনেকেই ভয় পেয়ে যাও, আসলে কোনটা ভালো হবে, কোনটাতে বিনিয়োগ করা ঠিক হবে তোমরা বুঝতে পারো না। ওই বিষয়টা আমি তোমাকে শিখাই দেবো নি, সমস্যা নেই, একটু মনোযোগ দাও। তার আগে প্রথমেই আমরা আশা লিমিটেডের আয়ের হার ও আদর্শ বিচ্যুতি নির্ণয় করি। এখানে একটা কথা বলে রাখা ভালো, আমরা কিন্তু এরকম সকল সূত্র, মানে এই অধ্যায়ের সকল সূত্র নিয়ে একটা ভিডিও আপলোড করেছি। ওই ভিডিওটা তুমি যদি দেখো, এই অধ্যায়ের সূত্রগুলো নিয়ে তোমার আর সমস্যা থাকবে না। ভিডিওটা তাহলে কোথায় পাবা? এই ভিডিওর শেষে আমি একটা প্লেলিস্ট দেবো, সেই প্লেলিস্টের প্রথম ভিডিওটাই হবে। ওকে ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে এখন আমরা কি করব? আয় আদর্শ বিচ্যুতি নির্ণয় করব এবং আয়ের হার নির্ণয় করব। একটা বিষয় তোমাকে আমি সিকোয়েন্স মনে রাখাই দিই, এই সিকোয়েন্সটা সবসময় মনে রাখবা যে প্রথমে আমাদের আয়ের হার নির্ণয় করতে হবে, এরপর আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হবে মানে সিগমা, এরপর নির্ণয় করতে হবে সিবি। সিবি মানে তো আমরা জানি বিভেদাঙ্ক। যেহেতু ভাইয়া আমাদেরকে বিভেদাঙ্ক গ নাম্বারে করতে বলে নাই, এই কারণে সিভির মানটা বাহির করব না, বিভেদাঙ্কের মানটা। এখন বিভেদ অঙ্ক জিনিসটা কি, ওইটা কিন্তু আমি প্রথম ভিডিওতে এই সূত্রগুলো দেখিয়েছি, একটু মনোযোগ দাও। তাহলে এখন আমরা যেটা করব, সিভি এর মানটা বাহির করব।
কিন্তু আমাদের তো এখানে দরকার নেই সিভি এর মান, তার মানে এটা আমরা আপাতত কাটা দিলাম। Okay fine. এখন আমরা কি করলাম, এখানে দুইটা রেখে দিলাম, একটা আর বার একটা সিগমা। কেন? আর বার মানে প্রত্যাশিত আয়ের হার, সিগমা মানে আদর্শ বিচ্যুতি। একটু মনোযোগ দিতে হবে। আমরা যদি আর বারের মান বাহির না করি তাহলে কিন্তু সিগমার মান পাবো না। খুব মনোযোগ দিয়ে কথা শোনো, আর বারের মান বাহির না করলে সিগমার মান আমরা কই থেকে পাবো ভাই? পাবো না। তার মানে সিগমার মান বা আদর্শ বিচ্যুতির মান পাওয়ার পূর্ব শর্ত কি? এই আর বার বা আয়ের হার নির্ণয় করতে হবে, গড় আয়ের হার। বোঝা গেছে? বোঝা গেছে। এই সিবির মান যদি আমরা পেতে চাই, প্রথমে এটা করতে হবে, তারপর এটা করতে হবে, তারপর এটা করতে হবে। বুঝতে পেরেছো? বিভেদ অঙ্কের মান যদি আমরা কখনো বাহির করতে চাই তাহলে প্রথমে এটা করতে হবে, তারপর এটা করতে হবে, তারপর এটা। দেখো তুমি ডিরেক্ট এটা করতে পাবা না যদি তোমার এই দুইটা করা না থাকে। যদি স্যারেরা ইনফরমেশান দিয়ে দেয় সেটা ভিন্ন কথা, তবে সাধারণত দেয় না। তো যদি এটা করতে কয় তাহলে এটা দরকার নেই, মানে সিকোয়েন্স মেনটেন করে তখন এটা দরকার নেই। যদি সিগমার মান বাহির করতে হয় তাহলে এটা অবশ্যই করা লাগবে, তা না হলে তুমি এটা করতে পারবে না। বুঝতে পেরেছো? যদি শুধু এটাই করতে পারো তাহলে এটাই করবা। ওকে, তাহলে আসো, সিকোয়েন্স যদি বুঝে থাকো, না বুঝলেও সমস্যা না, আমি এখানে বুঝে দিচ্ছি। প্রথমে বলছে আয়ের হার আশা লিমিটেডের, এই যে আশা লিমিটেড এর আয়ের হার এবং আদর্শ বিচ্যুতি। এখন কোশ্চেন হচ্ছে যে ভাই সূত্র তো এখানে দুইটা করে হয়, কোনটা হবে? আমি বারবার সূত্রগুলোতে আলোচনা করেছিলাম, যদি আমাদের প্রবাবিলিটি সম্ভাবনার মান দেওয়া থাকে তখন আমাদের কি হবে বলতো? এই আর দ্বারা গুণ হবে। যদি আমাদের প্রবাবিলিটির মান না থাকে তখন এন দ্বারা ভাগ হবে। একটু মনোযোগ দিতে হবে, আমরা পড়াশোনায় কিন্তু ঢুকে যাচ্ছি। এদিকে তাকাও, লেখা পড়ে, লেখা পড়ে আগে তাকাও, একটু মনোযোগ দাও। আমি এখানে লিখলাম গ নাম্বার দিয়ে আশা লিমিটেডের আয়ের হার নির্ণয় করো, তোমরা এখানে গ নাম্বার দিয়ে নিবা, নির্ণয় করি। এরপর দিয়েছি যে আমরা জানি আর বার সমান সমান সামেশন আর আই ভাগ এন। কোশ্চেন হচ্ছে যে এই সূত্রটা আমরা কেন দিলাম, আমরা তো অন্য একটা সূত্রও দিতে পাইতাম। এই সূত্রটা দেওয়ার কারণ হচ্ছে আমাদেরকে নির্ণয় করতে বলছে কি প্রথমে আয়ের হার, তাহলে আয়ের হারের সূত্র হলো এটা। এখন কোশ্চেন হলো আবার যে আয়ের হারে তো দুইটা সূত্র, কোনটা দেব? দেখো তো এই প্রশ্নে কি কোথাও প্রবাবিলিটির কথা বলা আছে? নাই। যেহেতু প্রশ্নে কোথাও প্রবাবিলিটির কথা বলা নাই, সম্ভাবনার কথা বলা নাই, এই কারণে আমাদের পি এর মানটা এখানে আসবে না, পি দ্বারা গুণ হবে না। যেহেতু কিচ্ছু বলা নাই তার মানে আমরা ওইটাকে এন দিয়ে ভাগ দেব, সামেশান আর আই ভাগ এন। এখন কোশ্চেন যে ভাই এখানে তো বইয়ে তো অনেক সময় এত বড় বড় প্রশ্ন মানে সূত্র দেওয়া থাকে, বড় সূত্রের কোনো দরকার নেই, এতটুকু লিখলেই হবে। সূত্রটার কার্যকারিতা একটু পরে বুঝে যাবা। তাহলে আর বার সমান সামেশন আর আই ভাগ এন, এটাই তো নাকি? তাহলে এখন দেখো এই যে আর বার মানে কি, আর বার মানে হলো যেটা আয়ের হার, প্রত্যাশিত আয়ের হার, গড় প্রত্যাশিত আয়ের হার, বুঝতে পেরেছো? এবার আসো, সামেশন মানে তো জানোই যোগ, আর আই মানে হলো এই যে এগুলো প্রত্যেকটা এক একটা করে আর আই, আর আইগুলো কোনটা? এটা একটা আর আই, এটা এটা এটা, এগুলো আর আই, এগুলোও আর আই। তো যখন আমরা যে কোম্পানিরটা করবো তখন সেই কোম্পানির আর আইগুলো নেব। তাহলে এবার দেখি, আসো আমরা প্রথমেই যে কাজটা করলাম 12, 15, 13, 10 এগুলো বসাইলাম। এগুলো পাইলেন কই? এই যে এখানে দেখো 12, 15, 13, 10 আশা লিমিটেড কোম্পানির। কোন লিমিটেড? এই যে আশা লিমিটেড কোম্পানির। তাহলে ঠিক ওইগুলো আমরা বসাই দিলাম। বসাইলাম কেন বলো তো? আমি কি বললাম, এগুলো প্রত্যেকটা এক একটা করে কি আর আই. এই আর আই কিন্তু আমরা এখানে একটা লিখে সামেশন দিছি। সামেশন মানে কি, ওই রকম আরও যোগ অবস্থায় থাকবে। দেখো এই যে আর আই এর সাথে যোগ, আর আই এর সাথে যোগ, আর আই এর সাথে যোগ। যদি আরও থাকতো আমরা আরও ওই দিকে যোগ করে দিতাম, বোঝা গেছে? তবে সূত্র এটাই, এন দ্বারা ভাগ হবে। এই যে এন দ্বারা ভাগ, ভাগ দিয়ে এই যে এন দিছি, এন এর মান কত? 4, 1 2 3 4, 4 বছরের কথা বলছে, এই যে বিগত 4 বছর, 4 বছর দিয়ে ভাগ দিলাম। ওকে, তোমরা সবসময় এখানে বছর গণবা। হ্যাঁ, অনেক সময় দেখা গেল যে এখানে 5 বছরের কথা বললো, একটা কোম্পানি এসে 3 বছর করলো, একটা কোম্পানি এসে 5 বছর করলো, তখন কিন্তু বিপদে পড়ে যাবা। ওকে, এবার আসো, এই প্রত্যেকটা এবার যোগ করে নেব, মানে এই অংশটুকু আমরা যোগ করে নেব। আসলো 50, 4 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে আসে 12.50। কথা বোঝা গেছে? আবারও শোনো, এই অংশটুকু যোগ করে এখানে বসাবা, এই 4 দ্বারা ভাগ করবা, যেটা হয় সেটাই উত্তর। ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে দেখো তো কী অবস্থা দাঁড়ায়। এরপর দেখো আদর্শ বিচ্যুতি নির্ণয় কেন করব? আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে বলছে, এই কারণে ভাইয়া আমরা আদর্শ বিচ্যুতিটা নির্ণয় করব। তাহলে একটু যদি আমরা দেখি আদর্শ বিচ্যুতি নির্ণয়, আদর্শ বিচ্যুতিটাকে আমরা বলতে পারি সিগমা বা এসডি। এসডি মানে কি বলতো? Standard deviation. তাহলে আমরা সেটা দিলাম যথারীতি, দেওয়ার পর রুট ওভার দিলাম, রুট ওভার দেওয়ার পর দিলাম summation R I minus R bar square ভাগ এন মাইনাস ওয়ান। বলতো এই এন মাইনাস ওয়ান কেন দিলাম? মানে এইটুকু তো সবসময় হয়, উপরের অংশটুকু সবসময়। এন মাইনাস ওয়ান কেন হলো? যেহেতু পি এর মান নাই, এই কারণে n minus one. So I hope তোমরা বুঝতে পেরেছো যে আমাদের এখানে কি হবে, এন মাইনাস ওয়ান হবে। আর যদি ই থাকতো তাহলে পিটা গুণ করে দিতাম, বোঝা গেছে? এর সাথে পিটা গুণ করে দিতাম, যেহেতু পি এর মান না এই কারণে দেই নাই। আর এখানে তো এন মাইনাস ওয়ানই হয়, এন মাইনাস ওয়ান আমরা বসাইছি। প্রিয় শিক্ষার্থীরা, সবসময় কিন্তু আমাদের এন মাইনাস ওয়ান ওখানে বসাতে হবে। বসাইলাম, বসানোর পর যারা সূত্র বুঝতেছো না তারা কিন্তু প্রথম ভিডিওটা দেখে আসতে হবে, তা না হলে বুঝবা না। ওকে, আসো, রুট ওভার আছে, আমরা বিশাল বড়, এই যে বিশাল বড় একটা রুট ওভার দিয়ে দিলাম তোমার সমান, তোমার মনের সমান। তোমার মনের ভেতর যেমন অনেক মানুষজন ঢুকে বসবাস করে, অনেক থাকে, হ্যাঁ বললাম না আর কি, সেই ঠিক সেই রকম একটা রুট ওভারের ভেতর অনেক মানুষজন এবার বসবাস করবে। দেখি আর আই, দেখো এই যে আর আই, আর আই মানে কোনগুলো বলো তো? এই যেগুলো হলো আর আই. আর বার মানে কোনগুলো বলো তো? আর বার মানে কোনটা? এই যে এটা হলো আর বার, এইটা আর বার বাইর করলাম না, এই যে আর বার, এই যে আর বার, এটা বুঝছো? তাহলে আর আই কোনগুলো? এই যেগুলো, আর বার ওই যে শুধু একটা। এই কারণে ওইটা না হলে তো আমরা এইখানে বসাইতে পারবো না, এই কারণে আমাদের এইটা করার আগে এই আর বারের মানটা বাইর করতে হবে, ওই সেম কোম্পানিরই। ওকে, তাহলে এবার দেখো আমরা যেটা করলাম আর আই, আর আই এর মান কত প্রথম 12%, এই যে এখানে দেখো 12%, তাহলে আমরা এখানে 12% দিলাম, মাইনাস আর বার, আর বারের মান তো 12.50, এই যে 12.50 দিলাম, উপরে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার দিয়ে দিছি, এই যেটা স্কোয়ার। ওকে, সামেশন মানে তো আমরা জানি যোগ, এই যে যোগ দিছি। আর আই মানে কি 15, এই যে 15, এই যে 15, 15 এখানে দিছি, ঠিক ওই রকমটা বারবার করেছি। দেখো 15 13 10, এই যে 15 13 10, এই যে মাইনাস ছিল না, এই যে মাইনাস মাইনাস মাইনাস, এটা তো বিয়োগ হবে, এই যে আর বারটা বিয়োগ হয়ে যায়, এই যে আর বার বিয়োগ, আর বার বিয়োগ, আর বার বিয়োগ, বুঝতে পেরেছো? এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার স্কোয়ার স্কোয়ার, মানে সেম কাজটাই বারবার করেছে, শুধু এই মানটা ভিন্ন প্রতি বছরে, তাছাড়া সবই সেম, বুঝতে পারলাম? এরপর দেখো n minus 1, N এর মান কত? এই যে 4 বছর, এই যে 1 2 3 4 বছর, এই যে এন এর মান 4, এন এর মান 4 মাইনাস 1 মাইনাস 1, বুঝতে পারলা? বুঝতে পারলাম। এবার এই অংশটুকু সাইন্টিফিক ক্যালকুলেটারে একবারে চাপ দিবা, এই অংশটুকু সাইন্টিফিক ক্যালকুলেটারে একবারে চাপ দিবা। চাপ দেওয়ার পর আসবে তোমার 13, সেই 13 এখানে বসাবা। এই অংশটুকু ক্যালকুলেটারে একবারে চাপ দিবা, চাপ দেওয়ার পর আসবে 13, 13 এখানে বসাবা। তুমি চাপ দিয়ে দেখো তো 13 আসে কিনা, যদি না আসে তার মানে বুঝবো যে আমার এখানে মিস্টেক হয়েছে হয়তো বা ক্যালকুলেশন করতে, তবে আমার জানা মতে এখানে মিস্টেক হয়নি, আমি যেহেতু অনেক সাবধানই করেছি, তবে মিস্টেক হয়তো কতক্ষণ চেষ্টা করে দেখো। তাহলে এটা তুমি পুরোটাই ক্যালকুলেশন করে এখানে বসাবা 13, যেহেতু n minus 1 মানে 4 মাইনাস 1, তাহলে আসে 3, এই যে এখানে 3 ভাগ, এই যে ভাগ, বড় রুট ওভার ছিল, এই যে রুট ওভারটাই আছে, রুট ওভারটাই আছে।
এখন দেখো তাহলে এই যে 13কে 3 দ্বারা ভাগ দিলে আসে 4.33, এই যে রুট ওভার, এই যে রুট ওভার, রুট ওভার যদি 4.33 করো আসে কত? 2.08। তাহলে এটা কিসের মান বলো তো? এই যে সিগমার মান বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান বা আদর্শ বিচ্যুতির মান। বুঝতে পারলাম? আশা রাখছি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগ দিতে হবে। তাহলে 2.08 কিসের মান? সিগমা বা আদর্শ বিচ্যুতির মান। তাহলে একটু মনোযোগ দিতে হবে। আশা লিমিটেডের আয়ের হার ও আদর্শ বিচ্যুতি নির্ণয়। তাহলে আমরা আয়ের হারও নির্ণয় করলাম, আদর্শ বিচ্যুতিও নির্ণয় করলাম। এখন বিষয়টা হচ্ছে যে তোমার মনে একটা প্রশ্ন জাগতেছে, ভাই এইটা তো পুরোটাই যদি আমার ক্যালকুলেটারে না ধরে, যদি 5 বছর 7 বছর থাকে তখন কি করব? তখন তুমি যে কাজটা করবা, এই যে যোগের যে অংশটুকু আছে না, এই অংশটুকু একবার করবা, এই যে যোগ, তারপর যোগ দিবা, এই অংশটুকু একবার করে আবারও যোগ দিবা, মানে একবার করে ক্যালকুলেশন করে ওখানে বসে যোগ দিবা, এই অংশটুকু ক্যালকুলেশন করে যোগ দিবা, এই অংশটুকু ক্যালকুলেশন করে যোগ দিবা, মানে এইভাবে তখন করবা। যদি একবারে ক্যালকুলেটারে ধরে তাহলে তো মাশাআল্লাহ একবারে বসাই দিলা, যদি না ধরে তখন ওই সিস্টেম আর এক লাইন তখন বাড়াইতে হবে। বুঝতে পারলা? যেহেতু আমাদের এটা ছোটো ম্যাথ, এই কারণে আমরা একবারে দিয়ে দিছি। তোমরা চেষ্টা করবে একবারে দিয়ে দেওয়ার, কারণ পরীক্ষার হলে আমাদের সময় থাকে না। যেহেতু আমাদের সময় থাকে না, এই কারণে আমাদেরকে এইভাবেই করতে হবে সময় বাঁচানোর জন্য। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের গ নাম্বারটা শেষ। এবার ঘ নাম্বারটা একটু দেখি। বলেছে যে কোন কোম্পানিতে বিনিয়োগ করা ভালো হবে। যদি এইরকমটা জানতে চায় যে কোন কোম্পানিতে বিনিয়োগ করা ভালো হবে, তখন তোমরা কি করবা? তখন যে কাজটা করতে হবে, একটু মনোযোগ দাও। সব সময় চেষ্টা করবা এই সিগমার মানটা দিয়ে উত্তর করার জন্য, কারণ এখানে ঝুঁকি বিবেচনা করা হয়। অধ্যায়ের নাম কি? ঝুঁকি ও মুনাফার হার। যেহেতু অধ্যায়ের নাম ঝুঁকি ও মুনাফার হার, এই কারণে আমরা কি করব? সিগমা এটা দিয়ে বিবেচনা করব। আমরা যদিও বা ক্লাস 9-10-এ standard deviation বা আদর্শ বিচ্যুতি দিয়ে বিবেচনা করতাম, কিন্তু এখানে এসে এই কাজ করা যাবে না, আমাদেরকে সিগমা দিয়ে বিবেচনা করতে হবে। বোঝা গেছে? তাহলে কোন কোম্পানিতে বিনিয়োগ করা ভালো হবে আসো আমরা দেখি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে কি বললাম, এই কথা বললে তোমরা সবসময় চেষ্টা করবা আদর্শ বিচ্যুতি সিগমা দিয়ে বিবেচনা করার। কথা বুঝতে পারছো? কথা আশা রাখছি বুঝতে পারছো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখতে পাচ্ছি এখানে বিভেদ অঙ্ক নির্ণয় করি। এই কোম্পানিরই, আশা কোম্পানিরই প্রথমেই আমরা ঘ নাম্বারের শুরুতেই কি করব, বিভেদ অঙ্কটা নির্ণয় করে নেব।
আশা কোম্পানির শুরুতেই, মানে ঘ নাম্বারটা যখন করব তখন শুরুতেই যে লিখব যে আশা কোম্পানির বিভেদাঙ্ক নির্ণয়, তারপর সিগমা আর বার ইন্টু 100, এটা হলো বিভেদাঙ্ক নির্ণয় সূত্র, সূত্র বসাই দিলাম। দেওয়ার পর কি করলাম বলো তো, কিছুই করিনি। এই যে 2.2 আর 2.08, এটা কোথায় পাইলাম বলো তো? এটা আমরা পাইলাম এই যেটা সিগমার মানটা, এই যে সিগমার মানটা এখানে বসাই দিলাম। আর বারের মান এই যেটা 12 দশমিক, এটা বসাই দিলাম ইন্টু 100 100। এবার এটা ক্যালকুলেশন করো, এই যে 16.64%। তাহলে আমরা কি পাইলাম, আশা লিমিটেড কোম্পানির বিভেদ অঙ্কটা পেয়ে গেলাম। তাহলে এখন যদি আমরা স্বপ্না লিমিটেড কোম্পানির বিভেদ অঙ্কটা বাহির করতে পারি, তাহলেই বলতে পাবো যে আসলে কোথায় বিনিয়োগ করা ভালো হবে। সব সময় মনে রাখবা যে যদি পার্থক্য দেখাতে পারে যে কোথায় বিনিয়োগ করা ভালো হবে এমনটা দেখাতে বলে, তাহলে একই জিনিস দুইটা কোম্পানিরই বাহির করতে হবে। তুমি যদি এটার standard deviation বাহির করো আশা লিমিটেড, তাহলে এটারও standard deviation বাহির করতে হবে। তুমি যদি এটার আয়ের হার বাহির করো, তাহলে এটার আয়ের হার বাহির করতে হবে। এখন তুমি যদি উত্তরে দাও যে এটা দিয়ে সিগমা দিয়ে, তাহলে এটারও সিগমার মান লাগবে, এটারও সিগমার মান লাগবে। এই কারণে আমরা এটা সিগমার মান বাহির করলে আমাদের কাছে দুইটা সিগমার মান হবে, তখন বলতে পাবো যে অমুক কোম্পানির সিগমার মান এত, এই কোম্পানির সিগমার মান এত, তার মানে এখানে বিনিয়োগ করা ভালো হবে। বুঝতে পারলাম? তাহলে এই কারণে এখন আমরা কি করব, পরেরটার সিগমার মানটা বাহির করে নেব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা খুব দ্রুত নোট করে নাও। এখন আমরা পরের কোম্পানিটার সিগমার মানটা বাহির করব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ঘ নাম্বারের উত্তরটা নিয়ে আবারও চলে এসলাম। একটু মনোযোগ দাও যে কোন কোম্পানিতে বিনিয়োগ করা ভালো হবে, এই কথা বললে জেনে আমরা কি নির্ণয় করব, সিগমার মান নির্ণয় করব। তাহলে আমরা তো প্রথম কোম্পানির সিগমার মান অলরেডি দেখে ফেলেছি। তাহলে এখন যদি আমরা পরেরটা সিগমার মান বাহির করি তাহলেই হয়ে যায়। আসো তাহলে আমরা বাহির করে ফেলি। আমরা ঠিক সেম প্রসেসটাই করব, আর আবার প্রথম নির্ণয় করব, এরপর আদর্শ বিচ্যুতি নির্ণয় করব, এরপর সিগমার মানটা নির্ণয় করব, তাহলেই হয়ে যাবে। একটু মনোযোগ দাও। তাহলে আমরা প্রথমে দিলাম, যেহেতু এটা স্বপ্না লিমিটেড কোম্পানি, আমরা এখানে লিখলাম স্বপ্না লিমিটেড কোম্পানির আয়ের হার নির্ণয়। প্রথমে যেহেতু এটা নির্ণয় করতে হবে, তাহলে আমরা লিখলাম আমরা জানি, ঠিক সূত্রটা আমরা লিখে ফেললাম, ওই সূত্রটাই, যেহেতু এখানে প্রবাবিলিটি নেই তাই গুণ হয়নি, এন দ্বারা ভাগ দেওয়া লাগছে। এরপর দেখো প্রিয় শিক্ষার্থী, এগুলো জানি কি বলতো, এগুলো প্রত্যেকটাই কি আরআই না? তাহলে দেখো প্রত্যেকটা আরআই আমি এখানে লিখছি 15, 10, 5, 20, প্রত্যেকটা আরআই লিখে এন দ্বারা ভাগ দিয়েছি, তাহলে আসে 12.50। বুঝতে পারলা? ঠিক সেম মানটাও এখানে আসে এগুলো দেওয়ার পরেও। হ্যাঁ, এবার দেখো আদর্শ বিচ্যুতি নির্ণয়, তার মানে আর বারের মান নির্ণয় শেষ। এবার আমরা আদর্শ বিচ্যুতি বা standard deviation বা সিগমার মান নির্ণয় করব, <clears throat> মানে হ্যাঁ সিগমার মান নির্ণয় করব। তাহলে এবার দেখো প্রিয় শিক্ষার্থী, তাহলে এবার আমরা যে কাজটা করব, Summation R I minus R bar square, এই সূত্রটা একটু আগে বলেই দিলাম, এখানে আর সূত্রটা বলার কিছু নাই। এরপর দেখো এই যে রুট ওভার আছে, রুট ওভার দিলাম। এখানে অনেকেই বিরক্ত হয়ে যায় যারা ভালো মতন আমার প্রত্যেকটা ভিডিওই দেখছে, তো আসলে তোমার বিরক্ত হওয়ার এখানে কিছু নেই, একটু ধৈর্য নিয়ে ভিডিও দেখো, ইনশাল্লাহ বুঝে যাবা। তাহলে দেখো সামেশন সরি রুট ওভার, তাহলে কি এই যে প্রত্যেকটা কি 15, 10, 5, 20, এগুলো কি আর আই এর মান না? এই যে দেখো 15, 10, 5, 20 লিখলাম। এরপর বিয়োগ করতে হবে কি আর আই, আর আই এর মান এই যে এটা, তার মানে এই যে বিয়োগ 12.50, 12.12.12.50 বিয়োগ করে দিছি। এটা কোনটা 12.50 বলো তো? এটা কিন্তু আমাদের এই যে স্বপ্না লিমিটেড কোম্পানির, এই যে স্বপ্না লিমিটেড কোম্পানির আয়ের হার। এটা একটা বিষয় মনে রাখি যে আশা এবং স্বপ্না দুইটারই কিন্তু আমাদের আয়ের হার সেম বাইর হয়েছে। যদি আলাদা বাইর হইতো তাহলে আমরা এখানে আলাদাটা বসাইতাম, যেহেতু সেম বাইর হয়েছে মানে এই যে এটা বাইর হয়েছে স্বপ্না লিমিটেডেরই আয়ের হার এটা বাড়াইছে, এই কারণে কিন্তু এটাই বসছে, এখানে কনফিউজ হওয়ার কিছু নেই। বসায় দেওয়ার পর এটা পুরোটাই আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে নেব। ক্যালকুলেশন করার পর আসবে 125। 125কে আমরা যদি এই যে n-1 মানে 4 - 1 করলে আসে 3, 3 দ্বারা ভাগ করে আসে 41.67। এই যে রুট ওভার ছিল রুট ওভার থাকবে, অনেক সময় কিন্তু রুট ওভারটা দিতে ভুলে যাবা, খবরদার এই কাজ করা যাবে না। সূত্রতে ঠিকঠাক মতো রুট ওভার দিবা, এখানেও দিবা, এখানে এবং এখানে এসে কিন্তু ভুলে যাবা, এই কাজ করা যাবে না। হ্যাঁ, বিশেষ করে ভুলে যাবা এই জায়গাটায় এসে, হ্যাঁ এই জায়গাটা স্টার মার্ক দাও, এখানে মনে থাকে না, আমি অনেক ভুল করতাম তোমাদের মতো থাকতে। এরপর যে কাজ করবা 41.67 এটাকে রুট ওভার আছে, রুট ওভার করে দাও, তাহলে আছে 6.46, 6.46। তাহলে এটা আমাদের কি বাইর হলো? বিভেদাঙ্ক সিগমার মান বাইর হইল। Okay fine. এরপর আমরা বিভেদাঙ্ক বাইর করবো। কেন? আমাদের যেহেতু এখানে আমাদের কাছে ওপিনিয়ন চাইছে, মতামত চাইছে কোন জায়গাটায় ভালো হবে, তো এই কারণে আমরা তো জানি বিভেদাঙ্ক করতে হবে। এখানে বিভেদাঙ্কর মান নির্ণয়, এটা হলো আমাদের সূত্র 100। এই যে মানটা ছিল মানটা বসাইলাম, আর বারের মান ছিল এটা, আমরা এটা বসাইলাম, 100 দ্বারা মাল্টিপ্লাই করলাম, আসলে 51.68, 51.68। এখন প্রিয় শিক্ষার্থীরা তুমি বলো তো গ নাম্বারে কত বাহির হয়েছিল বিভেদাঙ্কর মান, সরি গ নাম্বার বলতে আশা লিমিটেডের আদর্শ বিচ্যুতি সিগমার মান কত বাহির হয়েছিল? একটু মনোযোগ দাও, তুমি আর জীবনেও ভুলবা না। আজকের পর থেকে কি করা বলো তো? এইরকম যে কোন প্রকল্পে বিনিয়োগ করা ভালো হবে এই বিষয়টা একটু মনোযোগ দাও প্রিয় শিক্ষার্থীরা। কোন প্রকল্পে বিনিয়োগ করা ভালো হবে এটা তুমি কিভাবে বুঝবা? দেখো এখানে বাইর হয়েছে 51.68, এখন আর একটা মানে এর আগের যে কোম্পানিটা ছিল সেখানে ধরো না বাইর হয়েছে 41, কথার কথা, আমি জানি না কত বাইর হয়েছে, আমি যেহেতু মুছে দিয়েছি আমার মনে নেই। তো এখন এইটা আমরা কি বাহির করছি বলতো? এই 51.68 এটা আমাদের কিসের মান? এটা কি আমাদের আয়ের মান? এটা কি আমাদের ঝুঁকির মান? এটা আমাদের কিসের মান বলতো? কে বলতে পারবা? এটা হলো আমাদের বিভেদ অঙ্কের মান। আচ্ছা, বিভেদ অঙ্কের মান মানে কি? ঝুঁকির মান। বিভেদ অঙ্কের মান মানে কি? এটা ঝুঁকির মান। মনোযোগ দিতে হবে। বিভেদ অঙ্কের মান মানে ঝুঁকির মান, তার মানে এটাও ঝুঁকি, এটাও ঝুঁকি। এখন তুমি আমারে বলো, তোমার কাছে 2 লক্ষ টাকা আছে, তোমার কাছে 2 লক্ষ টাকা আছে, তোমার কাছে 2 লক্ষ টাকা আছে, তোমার কাছে দুইটা প্রকল্প আছে, একটা এ একটা বি। তো এখন 2 লক্ষ টাকা তুমি যদি এ কোম্পানিতে বিনিয়োগ করো ঝুঁকির পরিমাণ হবে 50%, তুমি যদি বি কোম্পানিতে বিনিয়োগ করো ঝুঁকির পরিমাণ হবে 30%। কথা বুঝতে হবে। 2 লক্ষ টাকা হবে, 2 লক্ষ টাকা আছে, হয় এখানে বিনিয়োগ করবা অথবা এখানে বিনিয়োগ করবা। তো এখন তুমি যদি এখানে বিনিয়োগ করো ঝুঁকির পরিমাণ অর্ধেক অর্ধেক, 2 লক্ষ টাকাতে অর্ধেক অর্ধেক ঝুঁকি। আর এখানে যদি বিনিয়োগ করো ঝুঁকির পরিমাণটা একটু কম, 30% ঝুঁকি। তাহলে এখন বলো তো তুমি কোনটা বিবেচনায় নিবা? অবশ্যই তুমি এটা বিবেচনায় নিবা। কেন? এখানে ঝুঁকি কম, ঝুঁকি কম, এখানে ঝুঁকি বেশি। তার মানে ভাইয়া মনে রাখতে হবে ঝুঁকির ক্ষেত্রে যে মানটা বেশি সেই মানটা গ্রহণযোগ্য নয়, ঝুঁকির ক্ষেত্রে যেই মানটা বড় হয় সেই মানটা গ্রহণযোগ্য নয়। এখন যদি আমাদের এই যে আশা লিমিটেড যে আমাদের ছিল, ওই আশা লিমিটেডের যদি 41% বাইর হয়ে থাকে, আমার মনে নেই বারবার বলতেছি, কথার কথা আমরা ধরলাম 41% বাইর হয়েছে, তো যদি 41% বাইর হয়, এখানে বাইর হয়েছে 51%, তাহলে আমাদের 41%-এ বিনিয়োগ করাটা ভালো হবে, ভালো হবে। যদি এখানে বাইর হইতো 60%, এখানে বাইর হয়েছে 51%, তো তখন এখানে বিনিয়োগ করাটা ভালো হইতো, ভালো হইতো। তার মানে ভাইয়া বুঝতে হবে যেখানে ঝুঁকি বেশি সেখানে আমরা বিনিয়োগ করব না, আবার পক্ষান্তে যেখানে আয় বেশি সেখানে বিনিয়োগ করব। ঝুঁকির সাথে আয়ের কিন্তু একটা বিপরীত সম্পর্ক। যেখানে আমাদের ঝুঁকি বেশি সেখানে বিনিয়োগ করব না, যেখানে ঝুঁকি কম সেখানে বিনিয়োগ করব, যেখানে আয় বেশি সেখানে আমরা বিনিয়োগ করব, যেখানে আয় কম সেখানে আমরা বিনিয়োগ করব না। I hope তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্তই। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, এটা তোমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। যদি তুমি এই কাজটা না করো তাহলে তুমি আমার সাথে প্রতারণা করবা। অবশ্যই এই কারণে একটা কমেন্ট করতে হবে এবং অবশ্যই বলতে হবে যে ভাইয়া ভিডিওটা এর পরের ভিডিও আমরা অমুক বোর্ডের চাই বা এর পরের ভিডিও আমরা এটা চাই, তোমরা অবশ্যই জানাবা। আজকের ক্লাসটি পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।